কুলা কয় টাকা
130 টাকা।
এটা বিক্রির জন্য?
হ্যাঁ,
এই কয়টা নিয়ে গেছিলেন?
দুটা,
এটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করে খরচ করলাম।
কয় টাকা এটা বিক্রি করছেন? সত্য কথা কবেন।
আরে 120 টাকা, 30।
130।
হ্যাঁ, কয়বার কই নিলে দেন, নাহলে আমার বাড়ির থাকি চলে যায়,
হ্যাঁ,
বাড়ির থাকি কুলা নিয়ে যায় আমার।
বাসা থেকে মানুষ আসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আগে এগুলো কি আপনি নিজে বানান?
না আমার বাড়ি এলাহাবাদ নয়।
আপনার স্বামী মানে আমার কাকা, উনি নিজে বানায় এগুলা।
হ্যাঁ, বাস কিনে আনি বাবা,
কি কিনে নিয়ে আসে?
বাস তো আমার নাই।
তা আমি যদি এটা এখন নেই, আমার কাছে আপনি কত টাকা নেবেন?
যান 10 টাকা কম দেন, 20 টাকা দেন, যাও।
120।
হ্যাঁ,
এই কুলা আপনারা কতদিন থেকে তৈরি করেন?
মেলা দিন থাকি বাবা,
কতদিন?
বুড়াই হয়ে গেল আর মাটির তলত যাবো, এলা হিসাব দিয়ে লাভ আছে। তোমার কাকা এলাই বানাই খাবে।
130 টাকা পুরা বাজার হয়েছে 120 টাকার যে কুলাটা বিক্রি করছেন। কাকার নাম জানি কি?
বাহাদুর।
বাহাদুর।
হ্যাঁ, আমার নাম কাজলি।
আর আপনার নাম? কাহিলি।
কাজলি, কাজলি।
কি নাম? কাজিলি।
হ্যাঁ, হিন্দু।
আপনারা হিন্দু? ওই সামনে থাকেন
হ্যাঁ, এই যে।
তো? তাহলে কুলাটা আপনার নিজের হাতে বানানো কুলা।
হ্যাঁ, আরে নিয়ে গেলে মেলায় দিন ব্যবহার করার পাইব না।
অনেক দিন,
হ্যাঁ, 3-4 বছর নিয়ে যাই।
3-4 বছর।
হ্যাঁ
তো কাজলি কাকি কিন্তু দুইটা কুলা নিয়ে আসছিল। কি একটা কুলা বিক্রি করছে 120 টাকা এই কুলাটা।
হ্যাঁ
আমরা এই কুলাটা এখন কিনে নেবো 120 টাকা দিয়ে।
হ্যাঁ,
তা আপনাদের স্থানীয় বাসা কই?
আমার স্থানীয় ভাষা এই তো হঠাৎ পাড়া।
এই হঠাৎ পাড়া।
হ্যাঁ, আগে আসলাম বাবা রংপুর।
আগের বাসা ছিল রংপুরে, এখন আপনারা দিনাজপুর সদর থানা হঠাৎ পাড়ায় আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে আসার কত বছর হয়েছে?
35-30 এরকম হয়ে গেছে।
35-30,
হ্যাঁ, 40-ও কাছাকাছি চলে গেছে।
40-এর কাছাকাছি এইখানে আসার।
হ্যাঁ, আসা।
যুদ্ধের পরে আসছেন।
হ্যাঁ, যুদ্ধের পরে আছে।
তো কাকি আরেকটা কথা বলে শেষ করবো, আপনার সঙ্গে আমি কথা বলবো না। এখানে যে আপনারা হিন্দু থাকেন, এখানে কেউ কি আপনাদের সঙ্গে কোনো খারাপ কিছু ব্যবহার করে?
হ্যাঁ, না, সবাই ভালো।
ভালোবাসে সবাই, মিলেমিশে থাকেন।
হ্যাঁ
তো এই আপনার 100 কুলার আরও 20, 120 টাকা, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আমি যে কথা বললাম রাগ করলেন আপনি?
না না বাবা, তোমরা কিসের পার্টি?
হ্যাঁ, আমরা কোনো কিছুর ফাটি না।
তোমরা তো তাহলে
আমরা আপনার সঙ্গে কথা বলতেছি, আমরা খুশি হয়েছি, আপনিও খুশি হয়েছেন। তো যাই হোক, কাকির কাছ থেকে আমরা একটা কুলা কিনে নিলাম 120 টাকা। খুশি হয়েছেন? এই কুলাটা কিনে নিলাম কাকি কেন জানেন?
হ্যাঁ
তো আমি আসছিলাম বাজারে, আসি দেখি আপনি কুলাটা ঘুরে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তো আমি চিন্তা করতেছি কুলাটা যদি আমি কিনে নেই তাহলে কাকির একটা উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস যদি বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে, মানুষ তো দরকারের জন্য নিয়ে আসে, যদি এই জিনিসটা বিক্রি না হয় আপনার কিন্তু একটা মন খারাপ না?
হ্যাঁ, মন খারাপ
তো ছোটো ভাইকে বললাম যে চলো তো কাকির কাছ থেকে আমি কুলাটা কিনে নিই। তো আপনার বাসায় কুলা আছে, এটা লাগবে আপনার?
না, আমরা তো বিক্রি করি বাবা,
যদি লাগে নিতে পারেন আপনি, আর যদি না লাগে আমি নিয়ে যাব।
নিয়ে যান।
তো আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি বাবা।
তো কাকি ঠিক আছে, দেখা হবে অন্য কোনো একদিন। তাহলে আজকে দেখা হবে, দোয়া করিয়েন কিন্তু আমার জন্য।
আচ্ছা আচ্ছা বাবা, যাওয়া।
আচ্ছা ঠিক আছে, যান।